সেচ খাল থেকে পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো তালডাংরা আধকড়া গ্রাম সংলগ্ন এলাকায়। ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় তালডাংরা থানার পুলিশ। মৃতের নাম নিতাই দুলে, বয়স আনুমানিক 42 বছর, বাড়ি তালডাংরা থানার আধকড়া গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, গত 3 দিন ধরে নিখোঁজ ছিল পেশায় দিনমজুর নিতাই দুলে। বিভিন্ন আত্মীয় বাড়ির পাশাপাশি বিভিন্ন এলাকায় খোঁজ নিয়েও তার খোঁজ মেলেনি। অবশেষে 3 দিন পর আজ বৃহস্পতিবার সকালে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার হল গ্রাম সংলগ্ন সেচ খাল থেকে। ঘটনাকে কেন্দ্র করে পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। মৃতের এক আত্মীয় জানান, মৃত নিতাই দুলে মৃগী রোগে আক্রান্ত ছিল। শৌচকর্ম সারতে এসে সেচ খালের জলে পড়ে মৃত্যু হয়েছে অনুমান পরিবারের।
ওই দেখলাম হাতটি তুলে আছে, আমাদের তিনটা দেখতে পেলাম, লুঙ্গি ঢাকা, মুখটা লুঙ্গি ঢাকা আছে।
হ্যাঁ।
ওই গেঞ্জি একটি পরে আছে।
হ্যাঁ।
খালি একটি গেঞ্জি পরে আছে, লুঙ্গিটি ছিল গায়ে পরানো, আর কিছু দেখতে পাচ্ছি না। মুখটা আর ঢাকা, মানে আমরা দেখেছি আমাদেরই লোক, আমাদেরই।
কে হয় আপনাদের?
আমার কাকু হয়।
কী করে হলো ঘটনা?
ওই মুরগি জায়গা রোগ ছিল তো, পায়খানা হয়েছিল, পড়ে গেছে।
আচ্ছা, জলছোট।
মুরগি জায়গা রোগ তো বলা যাবে না কখন কি হয়ে যাবে। ওর ছোটো তখন মুরগি জায়গা রোগটা ছিল।
আচ্ছা আচ্ছা।
এবার প্রতিদিন ওষুধ খেত।
আচ্ছা।
দুবেলা দুটো করে ট্যাবলেট প্রতিদিন খেত।
কদিন ধরে নিখোঁজ ছিল কি নাকি?
এই 3 দিন, আজ গেলে 4 দিন। আমরা কত কুটুম বাড়ি গোটায় খুঁজেছি, কোথাও পাইনি।
হুম।
সব জায়গায় ফোন করছি, কেউ বলেন যে এসছে বলে। আজকে একজন আমাদের পাশের রায় ছেলে পায়খানায় ছিল, আর আমার একটা কাকি ছিল, ওরা দেখতে পেয়েছে হাতটা এখানে তোলা আছে। দেখো ওই ছেলেটা বলছে কাকু চলো দিয়ে দেখি, দেখছে যে হ্যাঁ লাশ,
ডেড বডি নাকি?
হ্যাঁ।
তারপর আপনাদের খবর দিল?
আমরা আবার থানাতে খবর দিয়েছি। এই সিভিল পুলিশ এসেছিল না, আমার কাকা, আমার খুড়তুতো কাকা।
কে হয় আপনার? কে হয়? আচ্ছা আচ্ছা। কী নাম আপনার?
হ্যাঁ, নিতাই দুলে,
কী নাম? আপনার নাম কি?
ফেলু দুলে।
মুখটা ঝাঁকা গেছে নাকি?
দাঁড়া রে, দাঁড়া রে।
খেলা তো পারবে না, আমি তো।